নমস্কার, গুড মর্নিং। আমি প্রিয়াঙ্কা, আর এখন বাজে সকাল 6:30। কি বৃষ্টি, কি বৃষ্টি! আমাদের বেরোয়ার কথা ছিল 5টার সময়, কিন্তু হয়ে উঠলো না, এত পরিমাণে বৃষ্টি। অটো এটা, হ্যাঁ, তো এখন এই যে সবাই মিলে বেরোচ্ছি, একটু বৃষ্টিটা কমেছে তাই। অটো এসে গেল।
দাদা এসছে, তো রবি আমরা সবাই মিলে একটু ডিসাইড করলাম, তো ভাবলাম যে একদিনের জন্যে আর কোথায় বা ঘুরতে যাব, যাই একটু বকখালি ঘুরে আসি। তো তার জন্যে আমরা এখন চলে এলাম বারুইপুর স্টেশনে। এখন বাজে সকাল ওই 7:15। তো আমরা বারুইপুর স্টেশনে ঢুকতে ঢুকতেই একটা ট্রেন মিস করে গেলাম, আবার ওই 20 মিনিট দাঁড়াতে হবে, তারপর আবার ট্রেন আসবে, সে ট্রেন ধরেই যাব।
কি মৌ চালকুমড়া দিয়ে বানায় যে?
না, ওটা না।
তাই না?
ওই জল এদিকে।
ট্রেনটা প্রায় অনেকটাই ভিড় ছিল, আর এই সময় ভিড় তো হবেই, আর যেহেতু অনেক লেটে লেটে এক একটা ট্রেন ঢুকে, কিন্তু তারপরও যেহেতু ওয়েদারটা মোটামুটি ঠিকঠাক আছে, তার জন্য কিন্তু ভালোই লাগছে।
আমরা এসে গেছি নামখানাতে।
আমরা নেমে গেলাম নামখানা স্টেশনে। এখন এখান থেকে ধরবো টোটো, টোটো ধরেই যাব। আর আমাদের হোটেলে বলা আছে, ওই হোটেলটা এখন আমাদের ওই বাড়ির মতো হয়ে গেছে। তো আর এখানে টোটো দাদাটা ওই কোনো সময় 300 টাকা বলে, কোনো সময় 250 টাকা বলে, কিন্তু বেশিরভাগ 300 টাকাই বলে, কিন্তু একটু দামাদামি করলে 250 টাকাতে চলে যাওয়া যায়। প্রায় 28 কিলোমিটার, মানে নামখানা স্টেশন থেকে একদম বিচ অবধি 28 কিলোমিটার, 28 কি 29 কিলোমিটার হবে। তো প্রায় 1 ঘন্টার কাছাকাছি লেগেই যায়, কিন্তু রাস্তাঘাট খুবই ভালো, সুন্দর, তার জন্য কোনো অসুবিধা হয় না। আর এখন আমরা সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছি। তার আগেও দাদা এসেছিলো, বাবু এসেছিলো, কোথাও নিয়ে যেতে পারিনি, বৃষ্টি, তারপরে অন্য কিছু কাজ ছিল। তো এইবার ওই জন্যেই দাদা তো কাজেই এসছে, পুপাইয়ের জন্মদিন বলেই দাদা এসছে। ইচ্ছা তো করেই বলো একটু পুরী যাই, একটু দার্জিলিং যাই, কিন্তু এখন যেহেতু সোনাই পুপাই বড় হচ্ছে, ওদের পড়াশোনা মেন ফোকাস দিতে হয়, তারপর রবির ছুটি হয় না, তো এই সব কিছু মিলিয়েই যখন স্কুলটা ছুটি থাকে তখনই আর একটু এদিক ওদিক বের হই। তাও এখন তো বের হই না, আর সত্যি কথা এখন ভালোও লাগে না, এখন আমার ঘরেতেই ভালো লাগে। জানি না কেন বয়স হয়ে গেলে মনে হয় এরকমই হয়। আগে মাকে বলতাম, মা তুমি কেন ঘর থেকে বেরো না, কিন্তু এখন আমার তাই হয়ে গেছে।
আমরা চলে এলাম আমাদের জায়গায়। আর আমার এই হোটেলটা জানি না কেন এই হোটেলটা আমার ভালো লাগে। আমাদেরকে বলছিল যে আর ফার্স্ট ফ্লোরে একটা রুম আছে, সেখানে নিতে। তো রুমটা দেখলাম, আমি জানি না কেন আমার যেখানে মানে ব্রেন পড়ে থাকে বা মন পড়ে থাকে আমার, সেটা ছাড়া যতই কিছু ফেসিলিটি বেশি থাকুক আমার ভালো লাগে না। তো যেহেতু এই রুমগুলো যবে থেকে বকখালিতে এসেছি তবে থেকে আমরা এই রুমটাতেই থাকি, জানি না হয়তো আমরা আরও ভালো ভালো হোটেলে থাকতে পারি বা কিছু এমন না যে এটা কোনো আমি গর্ব করেও বলছি না বা তোমরা মনে করো না যে আমি অহংকার করে বলছি, না সেটা না। তো ঘুরতে গেলে মানুষ অবভিয়াসলি দেখবে ঘরে আমরা কষ্ট করি ঠিক আছে, ঘুরতে গেলে আমি যেটা মনে করি যে মানুষ একটু রিল্যাক্স করতে যায়, তো তা সেই হিসাবে সবাই কিন্তু টাকার ব্যাপারটা দেখে না যে বা এত টাকা দাম হোটেলের, তা দুদিন তো মানুষ থাকে বেশি হলে ঘুরতে গেলে। কিন্তু যাই হোক হয়তো অন্য হোটেলও আমার ভালো লাগে বা অ্যাফোর্ড করতে পারবো, সেটা অহংকার করে বলছি না, কিন্তু আমি জানি না আমার এই হোটেলটাই ভালো লাগে। এই যে হাওয়া, সমুদ্রের হাওয়া, আর সবচেয়ে বেশি এই হাওয়াটা সমুদ্রে আসে কোথা থেকে বলো তো? কার্গিল বিচ। মানে আমাদের হোটেল থেকে বিচটা হচ্ছে এরকম যেতে হয়, হোটেল থেকে বেরিয়ে ওইদিকে যেতে হয়, কিন্তু আমাদের হোটেল থেকে সোজা হাওয়াটা আসছে হচ্ছে কার্গিল বিচ যেটা আছে সেটা না এরকম করে ঘুরেছে। তো সেই জন্যেই যে এই যে হোটেলের সোজাসুজি হচ্ছে কার্গিল বিচের হাওয়াটা আসে, যেটাতে হচ্ছে ফ্যানের দরকার পড়ে না কোনো কিছু না। তো তার জন্যেই আমার এত পছন্দ এই হোটেলটা, বাকি আর অন্য কিছু না। আমাদের সেই চিরাচরিত হোটেল, এই হোটেলে চলে আসলাম। এসে তাড়াতাড়ি আমি একটু চান করে নিয়েছি, কারণ আজকে না সকালে যেহেতু এত বৃষ্টি ছিল চান টান কিছু করিনি, আর আমার চান না করে ভালোও লাগে না। এখন এই রেডি হয়ে এখন যাচ্ছি বিচে।
গামছা নিয়েছো?
হ্যাঁ গামছা নিয়েছি, এদিকে দাদা রেডি হয়ে গেছে। মনে আছে যখন ফটো, হ্যাঁ যখন ফটো তুলবো তখন
ওই নিচে কই গেলি, উপরে আয়।
চলো। হ্যাঁ তোমার মোবাইল এখানে ঢুকাইতে হবে না? কাকা বুবাই চলে গেছে প্রণাম করতে। চলো। হ্যাঁ আজকে এখানে আসার পর জিজ্ঞেস করলাম দাদাদেরকে যে সকাল থেকে বৃষ্টি হয়েছে নাকি, বলছে যে না কোনো বৃষ্টি হয়নি, 5-6 দিন আগে নাকি বৃষ্টি হয়েছিল।
এখানে গোবর আছে, গোবর আছে।
মানে কি অবস্থা দেখো, সামনে সমুদ্র আর এখানেই নাকি বৃষ্টি নেই। আর আমাদের কলকাতা তারপরে ওইদিকে উত্তরে সব ভাসিয়ে দিচ্ছে। উত্তর কেন, দুর্গাপুরেও তো হতো না, পুরো ভাসিয়ে দিচ্ছে বৃষ্টিতে। যে এই যে দীপাদের সাথে একসাথে এসেছিলাম যখন, ওই তেমন একটা ব্যাপার হবে যে পুরো সমুদ্রের সামনে বৃষ্টি আর সেই মেঘলা।
দাঁড়িয়ে গেল।
কত এ পর্যন্ত?
একটা হাওড়া ব্রিজও আছে, ওই যে পাটুলি পাটুলি
সস্তা। আমরা চলে এলাম।
মোবাইল।
দেখে আজকে সোনাই পোপায়ের ওর বাবা তিনজনের ড্রেস এক।
জানুয়ারি মাসে
দাদা জলটা দে তো খাই। ওরে বাপরে, এক হয়ে গেছে।
এটাও তো এক হয়ে গেল।
যে সামনে যে একটা জল থাকে, সেই জলটা পার করে তারপরে বিচে যেতে অনেকটা হেঁটে।
বাবা সুবর্ণরেখা, সামনে সুবর্ণরেখা নদীটা সবসময় দেখা যায় যেটা পার হয়ে আসল সমুদ্রে যেতে হয়।
এখন সমুদ্রের জল আর সামনে সুবর্ণরেখা নদী, হ্যাঁ পুরো জল। ইমা, হাঁটু উপতেও জল উঠে না, তাই না বলো? আরে চলে তো যাচ্ছেই, কিন্তু এত সামনে থেকে বিচ থাকে না রে দাদা, এত সামনে থেকে থাকে না।
আজকে পাঁচবার আসলাম তো,
পাঁচবারই প্রথম। ইরে কি ভালো লাগছে।
ওই জল এক কোথা থেকে দেখো
এইটুকুনি থাকে জল। আচ্ছা ভাটা শুরু হয়ে গেছে, জোয়ার এসছে দেখ। বাবা কি জল! আহা, এই ফোন সাবধান। বাবা এরকম জল এই
সাপেরও ডাক
ওরে বাবা, পোপাই ফোনে পড়বে জল।
জল তো আছে তো। পরে যাবো পরে।
পোপাই দেখো এরকম জল আমি
এই রবি, অল্প পরে যাই,
কেন?
জল বেশি হবে না।
ওই চলো আসল সমুদ্রে চলো, এটা তো নদীতে, এখানে নদীতে রয়েছে।
এটা জল কি কমছে দাদা? কমছে। বাপরে বাপ,
আবার আসতে পারবো না, ভেসে চলে যাবো এরকম হবে না।
একটু পরে দেখি। তাহলে আমরা তো এরকম সময় আসতাম গো, তখন ছিল না কেন?
ওটার উপর জল আপ ডাউন হয় না, রাত্রে ওটা।
আচ্ছা, ইয়ে মা হাঁটু ক্রস।
ওখানে আমরা চেয়ার নিয়ে বসে থাকি, এখানে না, ওই ওই আরো পিঠে
এইখানে সন্ধ্যাবেলা চেয়ার নিয়ে কই বাবা, এ মা উপায় যাচ্ছে, ভয় লাগছে।
ফোনটা উঁচু করে রাখো,
বাবা রে বাবা, ভয় লাগছে কিন্তু। এই ভয় লাগছে আমার। ফোনটা রেখে দাও গো। প্রচন্ড ভয়, মানে ভয় লাগছে, এত জল হয় না, পুপাই পুরো গলা অব্দি চলে আসছে, তো ওই জন্য আর যাচ্ছি না, কারণ এখন ভাটা পড়ছে তো আমরা আবার ব্যাক করছি। আমি জীবনে অত বাপরে বাপ, চলো আমরা ব্যাক করি পার্কের মতো। ই মা দেখো অবস্থা।
জুতোটা খুলে আসছি।
জুতো থাক না, অসুবিধা নেই। দাদা সোনাই খেলছে।
যা জুতো খুলে আয়, যা জুতো খুলে আয়, যা উপরে জুতো খুলে,
এ বাবা,
জুতো খুলে, জুতো
সাঁতার কাটো, সাঁতার কাটো।
কি অবস্থা, এখন হলে দাদার ঘাড়ে চাপবে দেখছো। এ দুষ্টু,
তাই না?
ফাইনালি কিছু করার ছিল না, জল একটু কমেছে, বেশি কমেনি, তো তার জন্যেই পুরো দেখো অবস্থা, পুরো এইটুকুনি জল, ভাবা যায়। এই যে এখন আমরা যাচ্ছি সমুদ্রের দিকে। আজকে সমুদ্র আর এই নদী সব এক হয়ে গেছে। আমি এই নদী কি হয়েছে, এমনি জল আবার নোনতা
আরে ওটা জলটা তো একসাথে কানেক্ট হয়ে গেছে বলে
একসাথে। হাস্যকর হলেও অনেকে বকখালি শুনলে হাসে বা কিছু, একটা অ্যাডভেঞ্চার ছিল আজকে না।
দারুণ জায়গা বাচ্চাদের জন্য বকখালি,
যার যার পছন্দ এক এক রকম থাকে, তো টেস্ট সবারই আলাদা, কারোর সাথে কারোর টেস্ট কম্পেয়ার করা যায় না, যার যার রুচি যেমন, তো সেটা ভালোও হতে পারে খারাপ। আমার রুচি অনেকের খারাপ লাগতে পারে, আবার অনেকের রুচি আমার ভালো লাগতে পারে। তো আমার হচ্ছে বকখালি the best.
মানে যারা একটু শান্ত শিষ্ট নির্জনতা পছন্দ, দূরে থাকে,
হ্যাঁ, আমার এখন একটু শান্ত সব কিছু থাকবে, একটু মানুষজন কম থাকবে, সেটাই ভালো লাগে।
প্রকৃতির সাথে নিরালায় একান্তে একা
নিজের মতো করে দুটো ফটো তুলতে পারবো, দুটো ভিডিও করতে পারবো, দুটো তোমাদের সাথে কথা বলতে পারবো, ওইটাই আমার ভালো লাগে।
ওদের বাড়ি মারতে
একটা ভালো লাগছে জল, ওই যে ওদিক থেকে জল যাচ্ছে।
তোর প্যান্ট পরে যাচ্ছে।
এই জায়গাটা মোটামুটি জল নেই। এই দাদা তোর জুতা যাবো গা। এদিকে ফটো তুলবো, কখন থেকে দাঁড়ায় রয়েছে, খারাপও লাগে। চলো, বাহ সবাই রেডি পজিশনে আছে। প্রচন্ড উত্তাল সমুদ্রের। সত্যি দাদা এরকম কিন্তু আমি দেখি নাই, এবার প্রথম এত জল। আসো, কি হয়েছে? না না এখানে তো জল যাবে, কোনো অসুবিধা নেই। চলে এসছে, এদিকে ফটোশুট হচ্ছে।
এখন আমার কাছে
অনেকক্ষণ বিচে কাটালাম। এবার রবি আর হচ্ছে দাদা দুজন মিলে একদম বলছে যে একটু ভিতর দিকে যাবে, দুজন হাত ধরে ধরে, জানি না দেখতে পাচ্ছ কিনা, ওই যে ওই হচ্ছে দাদা আর রবি মিলে আ আ আ ও তো ওরা ভিতরে যাচ্ছে, একটু এনজয় করবে করে, মানে সমুদ্রের মধ্যে একটু ঢেউ খাবে, ঢেউ খেয়ে তারপরে চলে আসবে। আর আমি সোনাই পুপাইকে নিয়ে চলে যাচ্ছি সামনে। চল আয় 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 আয়, চলো। বা আমি আজ হচ্ছে না, শোনো, এই যে এরকম করে এনে এরকম নামিয়ে দেবে নিচের দিকে। হ্যাঁ নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, আরো নামাও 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 নামাও, একদম। বাবা, কার নাম লিখবে? তোমার নাম?
না, তোর নাম।
আমার নাম লেখো, ম লেখো, মা, ম লেখো, ম ম লেখো, হ্যাঁ আকার, হ্যাঁ এই তো। এবার আমি একটা করি, নাও ধরো।
দাঁড়াও,
আচ্ছা আচ্ছা, না না না, ফোন ধরতে হবে না, আসো আমি এক হাতেই করবো, ঠিক আছে? এই যে এরকম করে হার্ট করতে হয়, ঠিক আছে? হলো। এবার এখানে কার নাম?
এখানে আমার নাম।
সোনাই। দাদা সোনাই আর পুপাই। পুপাই, ওহো কি সুন্দর না? সোনাইটা বোঝা যাচ্ছে না তো। সোনাই, বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে। আসো। আমি যখন সমুদ্রের রিল টিলগুলো দেখি তখন আমার মনে হয় কোনদিন যদি সমুদ্রেতে যাই এরকম হার্ট শেপ আঁকবো, এরকম হার্ট শেপ বানাবো বালুর মধ্যে। হ্যাঁ, কিন্তু যখন আসি তখন ওইসব ভুলে যাই মাথাতে। চলো আমরা এখানে বসে থাকি। আমরা সবাই বেরিয়ে যাচ্ছি, অনেক হলো। এবার বলটা যে কিনেছি না, এবার যে বলটা কিনেছিস বলটা নিয়ে যাবি কি করে ঘরে?
ওদিকে আছে।
সব জল ছিল এগুলো, এখন জল নেমে গেছে, জল পুরো নেমে গেছে। কি অবস্থা ছিল না এই জায়গা। কোপাই চলো আসো, চলো। এই দেখো এই জায়গাটা উঁচু, দেখেছো?
ওই আমরাও এখানে স্পিড বোট চালাচ্ছে।
আমুলের যে 15 টাকার কুলফিগুলো আছে?
না, আমুলে 15 টাকার কুলফিটা হবে না, এখন ছোটো কুলফি নেই, যা হবে বড়ো 25 টাকা থেকে হবে।
তো চলো হ্যাঁ, আজকের জন্য আসছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার তোমাদের সাথে দেখা হবে। আমরা এখন যাচ্ছি বাড়িতে গিয়ে আবার ফ্রেশ হয়ে তারপর আবার আসবো খেতে, কারণ এই ভেজা শরীরে গায়ে বালু নিয়ে তো খাওয়া যায় না। তো চলো হ্যাঁ, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।